ট্রাম্প ক্ষমতায় আসার আগেই গাজায় যুদ্ধবিরতি সম্ভব, হোয়াইট হাউস। ইসরায়েলের গাজায় চালানো টানা ১৫ মাসের হামলায় প্রাণ হারিয়েছেন ৪৬,০০০-এরও বেশি মানুষ। বিধ্বংসী বোমা হামলায় ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির সহ অসংখ্য ভবন। সবচেয়ে করুণ চিত্র দেখা যাচ্ছে শিশু ও নারীদের মৃত্যুতে। ধ্বংসস্তূপে এখনও আটকা পড়ে আছেন হাজারো মানুষ। প্রতিদিন প্রাণ হারানোর এই মর্মান্তিক চিত্র কি মানবতার অপমান নয়? এমন নৃশংস পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের সম্ভাবনা নিয়ে আশাবাদী হোয়াইট হাউস। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন এই সংঘাত বন্ধে একটি চুক্তি সম্পন্ন করার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র John Kirby বলেছেন, যুদ্ধবিরতি অর্জন করা সম্ভব, তবে এর জন্য সব পক্ষকে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে।
Finally, I just want to add a few comments on the reports of drone activity here on the East Coast, particularly in and around New Jersey. We let it get done. And why don't we see what they find in terms of the decision-making process that led to this terrible outcome?
কিন্তু ইসরায়েল ও Hamas কি নিজেদের অনমনীয় অবস্থান থেকে পিছু হটবে?
The Prime Minister and the
যুদ্ধবিরতি চুক্তি নিয়ে দোহায় কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস এবং ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে পরোক্ষ আলোচনা চলছে। আলোচনার নেতৃত্বে রয়েছেন মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন কর্মকর্তা ব্রেট ম্যাকগার্ক। তিনি দোহায় অবস্থান করে বন্দি বিনিময় এবং সংঘাত বন্ধে চুক্তি সম্পন্নের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই প্রচেষ্টা কি গাজায় শান্তি ফিরিয়ে আনতে পারবে? ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে গাজায় ইসরায়েলের বিমান ও স্থল হামলা চলছে। জাতিসংঘের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল একের পর এক হামলা চালিয়েছে। আন্তর্জাতিক বিচার আদালতে ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের হয়েছে। তাহলে কি বিশ্ব নেতারা এই মানবিক সংকট সমাধানে ব্যর্থ? হোয়াইট হাউসের মতে, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের আগেই এই যুদ্ধবিরতি কার্যকর করার লক্ষ্য অর্জনে তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। হোয়াইট হাউস বলছে, প্রতিটি দিন বন্দীদের জন্য শোক ও অনিশ্চয়তার দিন, তাই এই সংকট সমাধানে বিলম্ব করা যাবে না। কিন্তু ট্রাম্পের দায়িত্ব গ্রহণের আগে এই চুক্তি কার্যকর হলে কি গাজায় শান্তির নতুন যুগের সূচনা হবে? Deshjogot international desk.